বন্ধুরা, বেবিসান এখন ঘুমাচ্ছে। আর বেবিসানের এই যে ঘুমাচ্ছে বেবিসান, আর বেবিসানের এই ড্রেস পাতো সব সেরে রাখতে হবে, তা না হলে বেবিসান এগুলা কালকে সারা রাত পড়েছিল, এগুলো সব সেরে রাখতে হবে। এমন জায়গায় সারতে হবে কেন সব জানে কোথায় কোথায় ওই জিনিসপত্র রাখা হয়। তো এই জায়গাটা ও জানে না, এর ভিতরে রাখতে হবে। জুতাটাও এর প্যাকেটের মধ্যে রেখে একদম ভিতরে রেখে দিতে হবে, যেন বেবিসান খুঁজে না বের করতে পারে। কারণ স্কুল এখনও পাঁচ ছয় দিন পরে, কিন্তু কালকে সারা দিন নিয়ে আসার পর থেকে সারা দিন পড়েছিল ওই জিনিসগুলা। এখন আমরা ওর ভিতরে ঢোকাই দিব, যাতে বেবিসান যেন না খুঁজে বের করতে পারে। একদম ভিতরে দিতে হবে। বেবিসানের জন্য খুব জ্বালায় আছে। স্কুল যাওয়ার আগে যদি স্কুল ড্রেস পুরাতন হয়ে যায় তাহলে হলো কিছু, এটাই।